এই সে আশফল, যার বলা হয় লোকাল আশফল। আর এই গাছ মানে সেই জোর কলম করা হচ্ছে এই সেই লঙ্ঘন গাছের সাথে। দেখতেই পাচ্ছেন, একটু কাছের দিকে আনতে বলবো। দেখুন প্রত্যেকটার এসে সব জোর কলম করা হয়েছে, প্রতিটা গাছের সব জোর কলম করা হচ্ছে। এটা কিন্তু লোকাল রুস্টক যার বলা হয়, মানে যাকে বলা হয় এলা চারা। আর এই এলা চারার সঙ্গে, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেকেই বলছে যে আশফল বিক্রি করা হচ্ছে বা চায়না লঙ্ঘন বিক্রি করা হচ্ছে, তার বিষয়ে একটু বলুন।
দাদা, আমি এই বিষয়ে খুব একটা এক্সপার্ট লোক নই, আমি চাষি লোক।
হ্যাঁ হ্যাঁ হুম,
চাষি ওপিনিয়ন থেকে আমার ধারণাটা আপনাকে শেয়ার করতে পারি।
একদম একদম
সে কী বলছে তার পিছনে আমার দৌড়ে কোনো লাভ নাই দাদা।
সেটাই।
তো আমি প্রথমে বিভিন্ন প্রজাতি বিভিন্ন সাইড থেকে যে যেমন বলেছে আমার বাগানে এনে খাড়া করেছি, তাকে বসিয়েছি, তার ফল হয়েছে দেখেছি।
হুম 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 হুম
দেখে নেওয়ার পরে মনে হয়েছে যে আমি এর থেকে নির্বাচিত।
হুম।